কুচি কুচি করে পেঁয়াজ কাটা তেলে ভেজে নিলেই বেরেস্তা হয়ে গেল, নামিয়ে নিতে হবে। তেলের ভিতর একটু লবঙ্গ এবং এলাচি দিয়ে দিলাম, দিয়ে চালটা সুন্দরভাবে ভেজে নেব। চালটা কিছুটা ভাজা হয়ে গেলে সেখানে কাঁচা ঝাল দিয়ে নিলাম। তারপর চালটাকে রাইস কুকারে দিয়ে দিলাম এবং একটু পানি দিলাম, তারপর একটু বেরেস্তা দিলাম, তারপর একটু গুঁড়া দুধ পানিতে গুলে লবণ দিয়ে রাইস কুকারে চাপিয়ে দেব। সাধারণত এক পট চাউলে 2 পট পানি দিতে হয়, এখানে পানি দেব এক পট চাউলে 1.5 পট পানি, তাহলে চাউলটা পুরাপুরি সিদ্ধ হতে একটু বাকি থাকবে। ভাত রাইস কুকারে হতে থাকলো, এদিক থেকে আমি আলু ভেজে নিলাম। আলুটা ভাজার জন্য একটু লবণ একটু হলুদ দিলাম, দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। এবার গোশটাকে ম্যারিনেট করে নেব। গোশটাকে ম্যারিনেট করতে একটু লবণ, একটু হলুদ, একটু শুকনা ঝাল আর biriyani মশলা দিয়ে দিলাম। এখানে রাঁধুনি biriyani মশলা ব্যবহার করেছি, যে কোনো biriyani মশলা আপনারা ব্যবহার করতে পারেন। গোশটা ম্যারিনেট করতে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদাও সঙ্গে দিয়ে দিয়েছি। তারপর এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর কড়াই তেল গরম করে গোশটাকে কড়ার ভিতরে দিয়ে দেব। গোশটাকে সুন্দর করে কষিয়ে গোশটাকে 80% প্রায় কুক করে নেব। অবশ্যই দেখতে হবে যেন পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে একেবারে বিরিয়ানির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। একটু একটু পানি দিলাম, পানি দিয়েও গোশটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। আলু দিয়ে দিলাম গোশের সঙ্গে। এবার একটু পরিমাণে বেশি পানি দেব। পানি দিয়ে তারপর একটু biriyani মশলাও দিয়ে দিলাম, তারপর একটু বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এবার চালটা দিয়ে দেব, মানে ভাত যেটা 80% কুক হয়ে গেছে। তারপর একটু করে বেরেস্তা দেব, একটু করে ভাতটা দিয়ে দেব। তারপর কড়ার ঢাকনা দিয়ে দেব। ঢাকনায় একটা ছিদ্র ছিল, সেটা লবঙ্গ দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর চেক করতে আসলে তলা লেগে যাচ্ছে কিনা। একটা চামচ দিয়ে দেখলাম তলায় লাগছে না। তারপর আরও 10 মিনিট পর চলে আসলাম, biriyani রেডি। আসলে বিরিয়ানিটা এতটা পারফেক্ট হয়েছিল বলার মতো না, আসলে অনেক সুন্দর biriyani হয়েছিল। আমার একটা ভাবি অনেক অনেক সুন্দর biriyani রান্না করে, তার ইন্সপিরেশনেই আমি biriyani রান্নাটা শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ পারফেক্টও হয়েছে।